আজকে আমরা চলতড়িতের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। তুল্য রোধ কোনো বর্তনীতে বিদ্যমান রোধগুলোর পরিবর্তে যে বিশেষ মানের কোনো রোধের জন্য বর্তনীতে বিভব এবং তড়িৎ প্রবাহ অপরিবর্তিত থাকে সেই মানটিকে ওই বর্তনীর তুল্য রোধ বলা হয়। এক্ষেত্রে আমরা এই যে সার্কিটটা দেখতে পাচ্ছি এখানে R1, R2, R3 মানের তিনটা রেজিস্টার অ্যাড আছে এবং বিভব ভি এর মধ্য দিয়ে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে। এখন এখানে এই তিনটা রেজিস্ট্যান্সকে বাদ দিয়ে আমরা যদি একটা রেজিস্টার ব্যবহার করি যেটার ভ্যালুর জন্য এই তড়িৎ প্রবাহ এবং বিভব সেম থাকবে, তাহলে সেই রোধকে তুল্য রোধ বলা হবে। অর্থাৎ কোনো বর্তনীতে 4 বা 5টা মানের রেজিস্ট্যান্স আছে, সেগুলোকে বাদ দিয়ে আমি একটা ব্যবহার করব যেন ওই সার্কিটের আদার্স যে ভ্যালুগুলো আছে, বিভব বা তড়িৎ প্রবাহ, সেগুলোর মান অপরিবর্তিত থাকে, তাহলে সেই রোধটাই হবে তুল্য রোধ। এখানে আমরা তুল্য রোধের ক্ষেত্রে সিরিজ সার্কিট এবং প্যারালাল সার্কিটের ক্ষেত্রে তুল্য রোধের আলাদা আলাদা ফর্মুলা আছে। তো ফার্স্টে আমরা যে সার্কিটটা দেখতে পাচ্ছি R1, R2, সেই দুইটা সিরিজ এ কানেক্টেড আছে, অর্থাৎ একটার শেষ প্রান্তের সাথে আরেকটার প্রথম প্রান্ত। এভাবে যদি অনেকগুলো রোধ অ্যাড থাকে তাহলে সেই ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা তুল্য রোধ হবে R1 plus R2। এখানে যদি আরও 3-4টা রোধ থাকে তাহলে জাস্ট সেগুলোর সামেশন বের করতে হবে, সেটাই হবে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স। আর যদি প্যারালাল সার্কিট থাকে, প্যারালাল কম্বিনেশনের ক্ষেত্রে এখানে R1, R2 দুইটা রোধ আছে এবং এগুলো কিভাবে বুঝবো প্যারালাল, যে এই দুইটা রোধের একটা কমন পয়েন্ট দেখতে পাচ্ছি, প্রথম দিকে একটা কমন পয়েন্ট এবং শেষের প্রান্তটা আরেকটা কমন ওয়েতে কানেক্টেড আছে। তো এই ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের ফর্মুলা হবে 1 by R equivalent equals to 1 by R1 plus 1 by R2। এখান থেকে ইকুইভ্যালেন্টের ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। এরপরে আমরা এই সার্কিটে দেখি এখানে দুইটা রেজিস্ট্যান্সের value R1 equals to 6 ohm, RD equals to 4 ohm। তাহলে ফার্স্টে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এটা সিরিজে কানেক্টেড আছে নাকি প্যারালালে কানেক্টেড আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা রেজিস্ট্যান্স সিরিজে কানেক্টেড আছে, একটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা, এইভাবে যদি কন্টিনিউয়াসলি অ্যাড থাকে তাহলে সেটা সিরিজ। তো এই ক্ষেত্রে রেজিস্ট্যান্স দুইটার ইকুইভ্যালেন্ট কি হবে, জাস্ট দুইটা অ্যাড করে দিলেই হবে, R1 plus RD, 6 plus 4 10 ohm। তাহলে এই সার্কিটের ক্ষেত্রে আই এবং ভি এর ভ্যালু সেম থাকবে যদি আমরা এইভাবে 6 ওহম 4 ওহমের দুইটা রেজিস্ট্যান্স অ্যাড করতে পারি অথবা 10 ওহমের একটা রেজিস্ট্যান্স ব্যবহার করতে পারি। এরপর আমরা প্যারালাল কম্বিনেশনের ক্ষেত্রে দেখি, এখানে R1 R2 এই দুইটা রেজিস্ট্যান্স দেখো, এই দুইটার আমরা একটা এই পাশে কমনলি কানেক্টেড আছে এবং এই প্রান্তটাও কমনলি কানেক্টেড আছে এই দুইটার ক্ষেত্রে। তো এই দুইটা parallelly connected, so 1 by R equivalent বা 1 বাই আর প্যারালাল যেভাবে ইচ্ছা এটা এক্সপ্রেস করা যায়, 1/5 প্লাস 1/3, এইভাবে 1 by R parallel equals to 8/15। So R parallel equals to বা আর ইকুইভ্যালেন্ট ইকুয়ালস টু হবে 15/8। সো এভাবে আমরা সিরিজ বা প্যারালাল সার্কিটের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা বের করতে পারি। এবারে আমরা যদি এমন একটা সার্কিট দেখি যেটাতে প্যারালাল কম্বিনেশনও দেখতে পাবো আবার সিরিজও দেখতে পারবো। তো এইভাবে অনেকগুলো রেজিস্ট্যান্স যদি অ্যাড থাকে, তো এক্ষেত্রে আমার যেটা সুবিধা হয়, আমি রাইট সাইড থেকে ক্যালকুলেট করা শুরু করি একটা একটা রেজিস্ট্যান্স মিলে। তো এই ক্ষেত্রে দেখো এই দুইটা রেজিস্ট্যান্স 12 ওহম আর 6 ওহম, এই দুইটা কিন্তু প্যারালাল কম্বিনেশনে আছে, সমান্তরালভাবে যুক্ত আছে। তো এই ক্ষেত্রে এই দুইটা রেজিস্ট্যান্স প্রথমে আমাদের প্যারালাল সার্কিটের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের ফর্মুলা দিয়ে বের করতে হবে। That means 1/12 plus 1/6 করে যে ভ্যালু আসবে সেটাকে 1 দিয়ে আবার ডিভাইডেড করলে আমরা এই দুইটার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা তুল্যরোধ পেয়ে যাব, সেটা হচ্ছে 4। এভাবে আমরা এই দুইটার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করার পর এখন যদি আমরা দেখি, এখানে 12 ওহম 6 ওহম দুইটা রেজিস্ট্যান্সকে আমি তুল্যরোধ 4 দিয়ে রিপ্লেস করে দিলাম, অর্থাৎ এই দুইটার পরিবর্তে 4 ওহম ব্যবহার করলেও আমার সেম ভ্যালুই থাকবে। তো 4 ওহম দিয়ে রিপ্লেস করার পর আমরা যদি এখন সবগুলো রেজিস্ট্যান্স খেয়াল করি তাহলে 3 ওহম, 6 ওহম, 4 ওহম, 5 ওহম, এই চারটা রেজিস্ট্যান্স এখন দেখা যাচ্ছে সিরিজ এ কানেক্টেড। সো এই চারটা রেজিস্ট্যান্স এখন আমরা কি করব, সামেশন বের করব। 3 plus 6 plus 4 plus 5 equals to 18 ohm, অর্থাৎ টোটাল এই সার্কিটটার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা তুল্য রোধ হচ্ছে 18 ওহম। আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা তুল্যরোধের বিষয়টা কিছুটা হলেও ক্লিয়ার হয়েছো। আজকে এ পর্যন্তই, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।